বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত মানের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি বায়ু দূষণের মধ্যে বাস করছেন মেগাসিটি ঢাকার বাসিন্দারা। গত আট বছর মাত্র উনপঞ্চাশ দিন স্বাস্থ্যকর বায়ুতে নিঃশ্বাস নিতে পেরেছে নগরবাসী। এবারে শীত শুরু হওয়ার পর গত তিন মাসে একদিনও নির্মল বায়ু পায়নি ঢাকার মানুষ। দূষণকারীদের কার্বন ট্যাক্সের আওতায় আনার পাশাপাশি তাৎক্ষণিক শাস্তি নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
শীতকাল আমাদের দেশে অনেকের কাছে উপভোগ্য ঋতু হলেও স্বাস্থ্যগত দিক থেকে অনেকের জন্যই তা বিপজ্জনক, বিশেষ করে রাজধানী ঢাকার মানুষের জন্য। কারণ এই সময় ঢাকার বায়ু দূষণের মাত্রা থাকে সবচেয়ে বেশি। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্রের গবেষণা বলছে, শুষ্ক মৌসুমে নভেম্বর থেকে মার্চ এই সময় বায়ু দূষণ হয়ে থাকে সারা বছরের প্রায় সাতান্ন শতাংশ। সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আইকিউএয়ার এর তথ্য বলছে, বিশ্বের একশো পঁচিশটি দেশের মধ্যে গত তেরো থেকে উনিশ জানুয়ারি এই সাত দিন বায়ু দূষণের মাত্রায় ছয় দিনই শীর্ষ তিনে ছিল megacity Dhaka. Centre for atmosphere pollution স্টাডিজের গবেষণা বলছে, বায়ু দূষণের কারণে বছরের মৃত্যু ঘটছে এক লাখ দুই হাজার চারশো ছাপ্পান্ন জনের, যার মধ্যে শিশু রয়েছে পাঁচ হাজার দুইশো আটান্ন জন। সংস্থাটির তথ্য মতে, বায়ু দূষণের নেতিবাচক প্রভাবে বছরে ছাব্বিশ কোটি কর্মদিবস নষ্ট হচ্ছে বাংলাদেশের মানুষের। বায়ুমান সঠিক করতে পারলে বছরের মৃত্যুহার কমানো সম্ভব উনিশ শতাংশ।
বায়ু দূষণজনিত যে মৃত্যু ঝুঁকি কমিয়ে আনা যায়, সেখানে হার্ট ডিজিজ থেকে প্রায় উনত্রিশ হাজার নয়শো বিশ, যে স্ট্রোক করে যেটা সেটা তেইশ হাজার।
বায়ু দূষণের ফলে শুধু শারীরিক নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে মানসিক স্বাস্থ্য। দূষণের মাত্রা কমাতে সরকারকে আরও দায়িত্বশীল আচরণ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
বায়ু দূষণের যে ইম্প্যাক্ট পড়তেছে পাবলিক হেলথের উপরে, যে পরিমাণ হেলথ কস্ট বাড়তেছে এবং মানুষ একের পর এক অসুস্থ হচ্ছে, এইটার প্রেক্ষিতে জাতীয়ভাবে যে এটা অন্য কোনো দেশে হলে কিন্তু ইমার্জেন্সি ডিক্লেয়ার করতো, কিন্তু সে অনুযায়ী ইমার্জেন্সি ডিক্লেয়ার দূরের কথা, জাতীয়ভাবে আমরা যে ধরনের একটা সমন্বিত টার্গেট স্পেসিফিক, যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতে দুই হাজার চব্বিশের ভিতরে পিএম টু পয়েন্ট ফাইভ চল্লিশ শতাংশ কমানোর টার্গেট তারা নির্ধারণ করেছে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রামের আওতায়। তো আমরা কিন্তু এরকম একটা সুনির্দিষ্ট টার্গেট নিতে পারতাম।
বায়ু দূষণ কমানোর জন্য ব্যবস্থা হিসাবে দূষণকারীদের তাৎক্ষণিক শাস্তির আওতায় আনার পরামর্শ এই বিশেষজ্ঞের।
আপনি কি একটা দূষণ করার পর গাড়ির পিছনে দৌড়াবেন তাকে কার্বন এমিশন ট্যাক্স দেওয়ার জন্য, নাকি দূষণ করার মুহূর্তে আপনি তাকে আইডেন্টিফাই করে তাকে আপনি বন্ধ করবেন? সেটা কিন্তু আমাদের তাহলে ক্ষতিটা অনেক কমে আসে। পাঁচ দিন পর আইডেন্টিফাই করা বেশি আমাদের মানে লাভজনক, নাকি পাঁচ দিন শুরুতেই পাঁচ দিন আগে করা, মানে যখন শুরু হয়েছে তখন করা? আমাদেরকে সুতরাং প্রিএমটিভ অ্যাটাকে যেতে হবে।
এদিকে বায়ু দূষণ রোধে গত বারো জানুয়ারি সাত দিনের মধ্যে কার্যকর পদক্ষেপ নিতে নির্দেশ দেয় হাইকোর্ট। পাশাপাশি বায়ু দূষণ রোধে উচ্চ আদালতের দেয়া নয় দফা নির্দেশনা বাস্তবায়ন করে ছাব্বিশ জানুয়ারি আদালতে প্রতিবেদন দিতে বলা হয়েছে। এ আদেশ যথার্থভাবে মানা হলে দূষণ অনেক কমবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Mahi Hasan, G T V news, Dhaka.